দেখা যায় যে কোনো ফ্লাক্সের সাহায্যে দিয়ে এটাকে সেক দেওয়ার চেষ্টা করবেন। তা আমি বেশ কিছুদিন যাবত সেক দেওয়ার পরে আজকে হঠাৎ করে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে বাচ্চার নাভি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চার নাভিটাতে যদি আমি হালকাভাবে একটু ধরি বা টাচ দেই তখন এর ভিতরের থেকে সামান্য রকমের আপনার সাদা সাদা পুজের মতো আর কি, যেটাকে বলে পাকলে অনেক সময় ভিতরে যে ময়লাটা থাকে সেই ময়লাটা বের হয়। তো এই জীবাণুনাশক হিসেবে তীব্র একটা মেডিসিন, মানে এটা হচ্ছে কি জীবাণুনাশক হিসেবে খুব ভালো কাজ করে। এছাড়াও ঘাও পাঁচটা শুকানোর জন্য এটা খুব সহায়ক একটা ভূমিকা পালন করে। তো আমি হচ্ছে গিয়ে এই আপনার ভায়োডিনটা দিয়ে ওর যে নাভিটা আছে, এখানে আসলে কোনো ঘাও নেই, কোনো ইনফেকশনও নাই, কিন্তু ভিতর থেকে সামান্য পরিমাণ পুঁজ বের হয় এবং এটা খুবই সামান্য পরিমাণ ফোলা। আমি আপনাদের যেটা বলছি হিউজ পরিমাণ না, খুবই সামান্য পরিমাণ। আসসালামু আলাইকুম। প্রতিদিন বিড়ালের মতো আজকেও আমার গরুর শেষ খাবার আমি যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে গিয়ে শুকনো খড়। আপনারা অনেকেই জানেন আমি ন্যাচারাল ভাবে আমার খামারে যে সদস্যগুলো আছে, বিশেষ করে গরু এবং ছাগল, এগুলাকে লালন পালন করার চেষ্টা করি। গত লাস্ট ভিডিওর আগের ভিডিওতে আপনারা অনেকেই দেখছেন যে আমার খামারে সদ্যজাত একটা গাভীর বাচ্চা হয়েছে, আর এই বাচ্চাটাকে নিয়েই বর্তমানে আমি বিভিন্ন রকমের দুশ্চিন্তাতে ভুগতেছি। বিশেষ করে বাচ্চাটা যখন দেখি তখন আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগে, মানে খামারের ভিতর যখন ঢুকি আর বাচ্চাটার সাথে যখন মজা করি তখন আমার কাছে বেশ ভালো লাগে। তবে বাচ্চাটার নাভিটা নিয়ে ইদানিং একটা দুশ্চিন্তার ভিতর ভুগতেছে, আর সেটা হচ্ছে গিয়ে আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন তারা বিশেষ করে আমাকে এই পরামর্শটা দিবেন বা কি ধরনের ট্রিটমেন্ট গুলো নিলে আমি এই সমস্যা থেকে মুক্তি পাবো আর কি, বা এই বিষয়গুলো আমার সাথে একটু কমেন্টে শেয়ার করবেন। তো প্রথমত হচ্ছে বাচ্চাটা জন্মের পর থেকে কি কি সমস্যাগুলো ফেস করছি সেটা আমি আপনাদের গত ভিডিওতে দেখাইছি। এখন যে সমস্যাটা আমি ভুগতেছি সেটা হচ্ছে গিয়ে বাচ্চাটা যে নাভি আছে, নাভি দশাটা অনেকটা শক্ত চাকার মতো হয়ে আছে, মানে বেশি বড় না, মিডিয়াম সাইজের আর কি, চাকার মতো হয়ে আছে। তো এই বিষয়টা যখন আমি আমার যে অভিজ্ঞ ডাক্তার আছে বা যে সবসময় আমার খামার ভিজিট করে তাকে ফোন দিলে সে বলতেছে, ভাই আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে গিয়ে বাচ্চার যে নাভিটা আছে এই নাভিটাতে আপনি গরম পানি যে কোনো ন্যাকড়ার সাহায্যে বা গরম পানি দেখা যায় যে কোনো ফ্লাক্সের সাহায্যে দিয়ে এটাকে সেক দেওয়ার চেষ্টা করবেন। তা আমি বেশ কিছুদিন যাবত সেক দেওয়ার পরে আজকে হঠাৎ করে আমি যে বিষয়টা লক্ষ্য করলাম সেটা হচ্ছে বাচ্চার নাভি থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চার নাভিটাতে যদি আমি হালকাভাবে একটু ধরি বা টাচ দেই তখন এর ভিতরের থেকে সামান্য রকমের আপনার সাদা সাদা পুজের মতো আর কি, যেটাকে বলে পাকলে অনেক সময় ভিতরে যে ময়লাটা থাকে সেই ময়লাটা বের হয়। তো এই মুহূর্তে আমার করণীয় কি বা কি ধরনের ট্রিটমেন্ট গুলো আমি করতে পারি, এই বিষয়টা যখন আমি ডাক্তারকে অবগত করলাম সে আমাকে যেভাবে নির্দেশনা দিল সেভাবে আমি এই কাজটা করলাম। তো মূলত হচ্ছে কি আমরা অনেকেই জানেন এই বাচ্চার নাভির এই সমস্যাটা হয় দুইটা কারণে। একটা হচ্ছে গিয়ে বাচ্চা হওয়ার পরে বাছুরের মানে বাচ্চার মা যদি নাভিটা চেটে চেটে মানে খেয়ে ফেলে তো সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে নাভিতে যদি কোনো জীবাণুনাশক বা জীবাণু টাইপের যদি কোনো কিছু ঢুকে আর কি, তো সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তো মূলত আমার কাছে যেটা মনে হয়, আমরা বাচ্চাটাকে যথেষ্ট যত্নে রাখছি, তারপরও তার মা হয়তো বা ওই ফাঁকে দিয়ে কোনো একটা সময় ওর নাভিটা খেয়ে ফেলছিল, কারণ নাভিটা আমরা ওইভাবে দেখি নাই এবং চেটে চেটে এই বাচ্চাটা নাভিটার এই অবস্থা করছে। তো আমি যখনই বাচ্চার নাভিটাতে হাত দেই বা একটু একটু করে চাপ দেই, তখন এর ভিতরে থেকে কিন্তু সাদা সাদা পুঁজগুলা বের হয়। তো আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন এই বিষয়টা। তো মূলত আপনারা এর চিকিৎসা বা ট্রিটমেন্ট কিভাবে করবেন এই বিষয়টা আজকে আমি প্রাথমিকভাবে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে এর ভিতরে আপনারা যখন এরকম জিনিসগুলো দেখতে পারবেন তখন কিন্তু আস্তে আস্তে চাপ দিয়ে মানে চেষ্টা করবেন যথেষ্ট পরিমাণে যতটুকু আছে ততটুকু বের করে দেওয়ার জন্য। কোনো অবস্থাতেই জোরাজোরি করবেন না, হালকা চাপে যতটুকু বের হয় ততটুকুই বের করার চেষ্টা করবেন। এরপরে আমি যে বিষয়টা আমি যে কাজটা করলাম সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে মানে মোটামুটি টুকটাক ফ্যামিলির জন্য লাগে, মানে অপারেশনের জন্য আর কি যেই সব জিনিসগুলো লাগে, যেমন কাঁচি বা সুই টুই বা যেই ধরনের জিনিসগুলা, এই ধরনের জিনিসগুলো একটা বক্স হচ্ছে কি আমি সংগ্রহ করছি বা আমাদের এখানে আছে, যেহেতু আমাদের মেডিকেলের দোকান আছে, তো সেই ক্ষেত্রে সেখানে বিভিন্ন কোম্পানি থেকে দিয়ে থাকে। এই জিনিসটা আমাদের ওইখান থেকে দিয়ে দিয়েছিল এবং এটা খুব উপকারী একটা জিনিস। তো আমি প্রথমত হচ্ছে কিছু গজ কাপড়, যেটা আপনারা ব্যান্ডেজের কাজে ব্যবহার করে থাকেন, এই ধরনের কিছু গজ কাপড় আমি প্রথমত হচ্ছে কেচিতে কেটে নিলাম। তার ভিতরে আমি হচ্ছে ভায়োডিনটা প্রয়োগ করলাম। এখন ভায়োডিনটা আপনারা অনেকেই জানেন যেটা জীবাণুনাশক হিসেবে তীব্র একটা মেডিসিন, মানে এটা হচ্ছে কি জীবাণুনাশক হিসেবে খুব ভালো কাজ করে। এছাড়াও ঘাও পাঁচটা শুকানোর জন্য এটা খুব সহায়ক একটা ভূমিকা পালন করে। তো আমি হচ্ছে গিয়ে এই আপনার ভায়োডিনটা দিয়ে ওর যে নাভিটা আছে, এখানে আসলে কোনো ঘাও নেই, কোনো ইনফেকশনও নাই, কিন্তু ভিতর থেকে সামান্য পরিমাণ পুঁজ বের হয় এবং এটা খুবই সামান্য পরিমাণ ফোলা। আমি আপনাদের যেটা বলছি হিউজ পরিমাণ না, খুবই সামান্য পরিমাণ। তা আমি হচ্ছে গিয়ে এই ভায়োডিনটা দিয়ে বা যখন এই ময়লাটা বের করলাম, তারপরে হচ্ছে গিয়ে ভায়োডিনটা দিয়ে এই ময়লার যে অংশটা আছে এই অংশটা ভালোভাবে মুছে দেওয়ার চেষ্টা করতেছি। তো যখন আমি তাকে ধরি বা এটা মুছে দেওয়ার চেষ্টা করি তখন বাচ্চাটা স্বাভাবিকভাবে একটু লাফালাফি করে। আমার মনে হয় যে ওর এইখানে হালকা ব্যথা ট্যাথা এই টাইপের কোনো কিছু আছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে প্রচুর প্রকার মশা বা মাছি ঘোরাঘুরি করতেছে। তো যদি এই জায়গাটা পরিষ্কার না হয় সেক্ষেত্রে এই জায়গাটাতে সমস্যা হতে পারে। তো আমি প্রথমত হচ্ছে গজ কাপড় এবং ভায়োডিন দিয়ে এটা পরিষ্কার করে দিলাম এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখেন এখানে কিন্তু বেশ আবর্জনা আছে আর কি, ভিতর থেকে যে ময়লা বা বজ্রটা বের হচ্ছে এই বজ্রটা কিন্তু এই গজ কাপড়ে লেগেছিল। তারপরে হচ্ছে কি আমি পুনরায় আবার গজ কাপড় দিয়ে এবং এর সাথে ভায়োডিন মিশ্রিত করে মূলত এটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করতেছি। মানে আপনাদেরও যদি কখনো এই সমস্যাটা হয়, আপনারা যদি এই পদ্ধতি অবলম্বন করেন তো সেই ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় এটা থেকে সমাধান পাওয়া সম্ভব। যেহেতু আমার কাছে মনে হয় না, মানে আমি এভাবে যখন অবলম্বন করছি আমার কাছে একটু ডেভেলপ মনে হয়েছে, মানে বাচ্চাটা আগের থেকে একটু সুস্থ বা স্বাভাবিক মনে হয়েছে বা ওই জায়গাটা টান টান একটু শুকনা মনে হয়েছে। যাই হোক, তো আমি হচ্ছে গিয়ে এই গজ কাপড় এবং ব্যান্ডেজ দিয়ে এইটা ওয়াশ করে দেওয়ার চেষ্টা করতেছি, আর হচ্ছে গিয়ে ভায়োডিন দিয়ে বারবার পরিষ্কার করার চেষ্টা করতেছি যাতে এই জায়গাটা মানে শুষ্ক হয় এবং এখানে যাতে কোনো প্রকারের জীবাণু বা আক্রমণ না করে। এরপরে আমার যে কাজটা সেটা আপনারা অনেকেই চিনবেন, সেটা হচ্ছে গিয়ে বাজারে কাপড়ের সুরক্ষার জন্য যে জিনিসটা ব্যবহার করে থাকে সেটা হচ্ছে ন্যাপথালিন। ন্যাপথালিনটা আপনারা অনেকেই জানেন, এটা হচ্ছে গিয়ে পোকা দমন বা কোনো ঘাও পাঁচটার ভিতরে যদি কোনো পোকা হয় সেই ক্ষেত্রে ব্যবহার করে। এছাড়াও মশা মাছি এর গন্ধে এই যা এইসব যে স্থানে দিবেন এই স্থান থেকে বিরত থাকে। তো এই ন্যাপথালিনটা হচ্ছে গিয়ে আমি প্রথমত হচ্ছে গিয়ে গুঁড়ো করে নিলাম এবং গুঁড়ো করে এই ন্যাপথালিনটা আমি কি কাজে ব্যবহার করবো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যেহেতু তার এই জায়গাটা সামান্য পরিমাণ কাঁচা, তো এই জায়গার হচ্ছে গিয়ে আমি মুখে কোনো ন্যাপথালিন দিব না, আশেপাশে যে অংশটা আছে এই অংশটায় আমি ন্যাপথালিনটা মূলত ছড়িয়ে ছিটিয়ে দিব। এর প্রধান কারণ হচ্ছে গিয়ে ন্যাপথালিনটা যখন দিব তার গন্ধে হচ্ছে গিয়ে আপনার যে মশা মাছি আছে এই মশা মাছি আপনার এই অংশটা বসবে না এবং এখান থেকে কোনো প্রকার ইনফেকশন বা ক্ষত সৃষ্টি হবে না। যার জন্য হচ্ছে কি আমি ন্যাপথালিনটা চারপাশে দিয়ে দিব আর কি, একটু ভালোভাবেই দিয়ে দিব। এবং আপনারা যদি এই কাজটা করেন কখনোই ওর যে অংশটা আছে মানে ছিদ্রটা আছে ওই ছিদ্র অংশে দেওয়া যাবে না, সবসময় চেষ্টা করেন পাশে দেওয়ার জন্য। এরপরে আমার যে কাজটা সেটা হচ্ছে গিয়ে প্রধান কাজ, মানে এই কাজটা করার ফলে দুইটা উপকার হবে। একটা হচ্ছে গিয়ে হয় বাচ্চার নাভির ফুলাটা আপনার একা একা বসে যাবে, আর না হয় নাভিটা পেকে এর ভিতরে যে পয়জনটা আছে এই পয়জনটা বের হয়ে যাবে। তো আমি হচ্ছে গিয়ে একটু অপেক্ষা করতেছিলাম, যেহেতু বাচ্চাটা হচ্ছে গিয়ে প্রস্রাব করতেছে, এই অবস্থায় ওর নাভিতে এই স্যাকটা দেওয়া যাবে না। আপনারা আমার হাতে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে একটা রাবারের ব্যাগ এবং এর ভিতরে গরম পানি ভর্তি আছে এবং এই ব্যাগটার সাহায্যে আমি মূলত বাচ্চার নাভিটায় স্যাক দিয়ে থাকি। আপনারা যদি কাপড় বা ন্যাকড়ার ব্যবহার করেন সেটাও আপনারা করতে পারেন, তবে এই এই অবস্থাতে আপনারা যখন এইরকম কোনো ব্যাগে স্যাক দিবেন তখন কিন্তু যেরকম তাপমাত্রা প্রয়োজন সেরকম তাপমাত্রা কিন্তু আপনারা নিয়ে বারবার স্যাক দিতে পারবেন এবং এটা হচ্ছে দীর্ঘস্থায়ীভাবে স্যাক দেওয়া যাবে আর কি। তো এই আমি যখন ওর নাভিতে এই স্যাকটা দেই তখন কিন্তু বাচ্চাটা মূলত আহ কিছু পরিমাণ হয়তো ব্যথা পায় বা ওইখানে তার কাছে খারাপ লাগে, যার জন্য বাচ্চাটা বারবার দেখেন একটু কুঁজো হয়ে বসতেছে বা অনেক সময় বাচ্চাটা স্থির হয়ে দাঁড়িয়ে থাকে যখন তার কাছে হয়তোবা আরাম লাগে। আর স্যাকটা দিলে আরেকটা উপকার হবে, সেটা হচ্ছে গিয়ে আপনার যে নাভির যে অংশটা আছে এই অংশটা যদি কোনো ব্যথা থাকে এই ব্যথাটা কিন্তু নিবারক হিসেবে স্যাকটা কিন্তু খুব ভালো কাজ করে। তো এই অবস্থায় আর কি এই ট্রিটমেন্ট গুলো আমি দিতেছি। আমি জানি না আমি কতটুকু মানে সফল হব, বা আমার কাছে মনে হচ্ছে যে আগের থেকে একটু ডেভেলপ হচ্ছে। তো এই অবস্থা আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।